বাংলাদেশি জাহাজ আবদুল্লাহকে উদ্ধার করল ভারতীয় নৌবাহিনী। ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের হাতে ছিনতাই হওয়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করা হয়েছে। ভারতের নৌবাহিনীর রণতরী ও টহল বিমান অভিযান চালিয়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করেছে। শুক্রবার রাতে এবং শনিবার ভারতের প্রথম সারির বেশ কিছু গণমাধ্যমে এমনটাই দাবি করা হয়েছে। তবে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের শিরোনামে এমভি আবদুল্লাহকে ভারতীয় নৌবাহিনী উদ্ধার করেছে বলে জানানো হলেও প্রতিবেদনে এ সংক্রান্ত কোনো তথ্যই দেওয়া হয়নি। আর ভারতীয় সংবাদ মাধ্যমের এই দাবির সত্যতা দেশীয় ও আন্তর্জাতিক কোনো সূত্রই নিশ্চিত করতে পারেনি। The Indian Express, India Today, the New Indian Express, ভারতীয় বার্তা সংস্থা ইন্দো এশিয়া নিউজ সার্ভিস সহ বেশ কিছু সংবাদ মাধ্যম ছিনতাইকৃত বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী শিরোনামে সংবাদ প্রকাশ করে। শিরোনামে ওই কথা বলা হলেও প্রতিবেদনে বলা হয়েছে, ভারত মহাসাগরে ছিনতাইয়ের শিকার বাংলাদেশি পতাকাবাহী একটি কার্গো জাহাজকে জরুরি সহায়তার অনুরোধে সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনী। এই অঞ্চলে ভারতীয় নৌবাহিনীর এই ধরনের ধারাবাহিক অভিযানের সর্বশেষ ঘটনা এটি। ভারতীয় নৌবাহিনীর তথ্য অনুযায়ী, মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাত যাওয়ার পথে বাংলাদেশি পতাকাবাহী এমভি আবদুল্লাহ জাহাজে জলদস্যুদের হানার ঘটনায় সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনীর ওই রণতরী ও টহল বিমান। সামুদ্রিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য ভারত মহাসাগরের ওই অংশে আগে থেকেই রণতরী মোতায়েন রেখেছে ভারত। পরে এমভি আবদুল্লাহ ছিনতাইয়ের ঘটনা প্রকাশ্যে আসার পর রণতরীটি গতিপথ বদলে বাংলাদেশি জাহাজকে অনুসরণ করতে থাকে। এক পর্যায়ে ছিনতাইকৃত বাংলাদেশি এই বাণিজ্যিক জাহাজের পথ আটকায় তারা। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেও ছিনতাইকৃত বাংলাদেশের পতাকাবাহী জাহাজ উদ্ধার করেছে নৌবাহিনী শিরোনামে খবর প্রকাশ করেছে। তবে প্রতিবেদনটি প্রকাশের কিছুক্ষণের মধ্যেই শিরোনামে পরিবর্তন আনা হয়েছে। সংশোধিত প্রতিবেদনে সোমালিয়ার কাছে বাংলাদেশি জাহাজে জলদস্যুদের হামলা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় নৌবাহিনী শিরোনাম করেছে ইন্ডিয়া টুডে। এতে বলা হয়েছে, সোমালিয়া উপকূলে জলদস্যুদের হাতে ছিনতাই হওয়া বাংলাদেশের পতাকাবাহী একটি কার্গো জাহাজ থেকে জরুরি সহায়তা চাওয়ার ঘটনায় সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনী। চলতি সপ্তাহের শুরুর দিকে 23 জন ক্রু সহ জাহাজটি ছিনতাই করে সোমালি জলদস্যুরা। পরে ভারতীয় নৌবাহিনী জাহাজটি উদ্ধারের জন্য দূরপাল্লার সামুদ্রিক টহল বিমান মোতায়েন করে। এমভি আবদুল্লাহর কাছাকাছি অবস্থানে থেকে জাহাজটিকে অনুসরণ করে ভারতীয় যুদ্ধ জাহাজটি। দেশটির সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধারের খবর দিয়েছে, কিন্তু প্রতিবেদনে এমভি আবদুল্লাহকে উদ্ধারের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার সময় বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহর উপর জলদস্যুদের হামলার ঘটনায় সহায়তা চেয়ে করা অনুরোধে দ্রুত চাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ জাহাজ। TCN desk news.